ডক্টর রফিক জাকারিয়ার সাথে এক সাক্ষাৎকারে আওয়ামী লীগ নেতা ফণীভূষণ মজুমদার, শাহ মোয়াজ্জেম হোসেন, জাহানারা মোর্শেদ প্রমুখ নেতারা বলেন,
প্রিয় দর্শক, আপনাদের কি মনে আছে বিটিভির এককালের জনপ্রিয় সংবাদপাঠক সালেহ আকরামের কথা? অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে তিনি আর নেই আমাদের মাঝে। কণ্ঠ আর উচ্চারণের কারিশমা দিয়ে যিনি সবার মন জয় করেছিলেন, সেই সালেহ আকরাম পরপারে চলে গেলেন নীরবে নিভৃতে। গত বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ দিবাগত রাত আড়াইটায় রাজধানীর বারডেম হাসপাতালে মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। রেখে গেছেন স্ত্রী, এক ছেলে ও এক মেয়েকে। সন্তানেরা প্রবাসী, থাকতেন পশ্চিম ধানমন্ডি এলাকায়।
তৎকালীন সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী পহেলা মার্চ থেকে ছয়ই মার্চ পর্যন্ত সারা পূর্ব পাকিস্তানে মারা যায় একশো বাহাত্তর জন এবং আহত হয় তিনশো আটান্ন জন।
আসলে সালেহ আকরাম ভাই আর নেই। সেদিন এই খবরটা শুনে ভীষণভাবে আহত হয়েছিলাম আমি। মৃত্যুর মাত্র পনেরো দিন আগে ওনার সাথে আমার ফোনালাপ হয়েছিল, সাক্ষাৎকার নেবার কথা ছিল। উনি বললেন অবশ্যই দিব, তবে হাতে কিছু কাজ আছে, তাই কদিন পর আমাকে ফোন দিবেন বলেছিলেন। উনি ঠিকই ফোন করেছিলেন আমাকে, কিন্তু তার পরদিন আমার ফ্লাইট ছিল, আমি চলে আসি অস্ট্রেলিয়ায়। সে সাক্ষাৎকার আর নেওয়া হলো না। ভেবেছিলাম বাংলাদেশ গিয়ে সে সাক্ষাৎকারটা নিব, কিন্তু আর হলো না। সালেহ আকরামের মৃত্যুর সংবাদটি যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন অনেকেই স্মৃতিকাতর হয়ে পড়েন। তাদের খুব মনে পড়ছে রাত আটটার বাংলা সংবাদের আগে বিটিভির সেই চিরচেনা সিগনেচার টিউন, আমরা তোমাদের ভুলব না, আর তারপরেই ভরাট কণ্ঠের সেই আওয়াজ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি রাত আটটার বাংলা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সালেহ আকরাম।
আলোচনা চলে চব্বিশে মার্চ পর্যন্ত। এই সিদ্ধান্ত চূড়ান্ত রূপদানের উদ্দেশ্যে আওয়ামী লীগের তরফ থেকে সর্বজনাব তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম ও ডক্টর কামাল হোসেন এবং প্রেসিডেন্ট ইয়াহিয়ার পক্ষ থেকে এম এম আহমদ অর্থনৈতিক উপদেষ্টা, বিচারপতি A R Cornelius, lieutenant general Pirzada O lieutenant colonel M A Hasan উনিশে মার্চ, তেইশে মার্চ ও চব্বিশে মার্চ বৈঠকে মিলিত হন।
শুধু সংবাদ উপস্থাপনাই নয়, বিটিভিতে সত্তর, আশি এবং নব্বই দশকে অনেক অনুষ্ঠানও উপস্থাপনা করেছেন সালেহ আকরাম। স্যুটটাই পরা, স্টিলের ফ্রেমে চশমা চোখের সৌম্য দর্শন মানুষটি এদেশের একটা প্রজন্মের মানুষের মানস পটে বেঁচে থাকবেন আরও বহু বছর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র ছিলেন তিনি। জন্ম ফরিদপুর জেলায়। সংবাদ পাঠ তার পেশা ছিল না, ছিল শখের বিষয়। এ কারণেই হয়তোবা সর্বোচ্চ আন্তরিকতা ছিল এই কাজটিতে। বহু বছর বিস্মৃতির অতলে হারিয়ে যাওয়া মানুষটি মৃত্যুর মাধ্যমেই নিজের অস্তিত্ব তুলে ধরলেন সবার সামনে। সবাই যেন তার এই মৃত্যুর সংবাদটি শুনে কেমন যেন নস্টালজিক হয়ে পড়েছেন, ফিরে গেছেন সে সোনালী সময়ের দিনগুলোতে।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ টেলিভিশন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অধিবেশন।
রবিনহুড।
আহা মিষ্টি, কি যে মিষ্টি এই সুন্দর ছোট সংসার।
মানে জামাই আইছি, আগে যা।
একজন আটপৌরে রমণী হিসেবে আমি আপনাকে ভালোবাসি।
সুধী দর্শক, এখন দেখবেন টক শো লাল গোলাপ, গ্রন্থ এম আজিজুল হক।
দর্শকদের জন্য একটি মানবতার গান গাইব।
আফামনি গুণে ভরপুর, ওজনটাও একেবারে ঠিক, কি জানি লবণটা।
বাংলাদেশ টেলিভিশনে সত্তর, আশি ও নব্বই দশকে সংবাদ পাঠক হিসেবে বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন সালেহ আকরাম। আসলে সত্তর, আশি, নব্বই দশক ছিল একেবারে অন্যরকম। দেশে তখন টেলিভিশন চ্যানেল ছিল একটি, বিটিভি। বেতারের চ্যানেলও ছিল একটি, রেডিও বাংলাদেশ বা বাংলাদেশ বেতার। দুটি সরকারি চ্যানেল। মানুষের বেছে নেওয়ার কিছুই ছিল না। সরকারি গণমাধ্যম যা দেখাবে দেখতে হবে সেই সবই।
এখনকার ডিজিটাল প্ল্যাটফর্মে রিলস স্টোরির যুগে অবিশ্বাস্যই ছিল বটে, কিন্তু সে সময়ের বিটিভি আর বাংলাদেশ বেতারে তৈরি করেছিল কিছু পরিচিত মুখ, কালজয়ী কিছু গান, কিছু প্রিয় মুখ, পরিচিত কণ্ঠস্বর, বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান কিংবা সংবাদ। মানুষ খুঁজে ফিরত তাদেরকেই।
আসসালামু আলাইকুম। সংবাদের শিরোনাম শুনলেন, এবারে শুনবেন বিস্তারিত সংবাদ।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
ঝামেলা।
লবণ?
লবণ।
নাম কি?
মধুমতি।
তফাৎটা কি?
তফাৎটা কি?
বিনোদনমূলক অনুষ্ঠানের উপস্থাপকের পাশাপাশি সেই সময় টেলিভিশনের অনুষ্ঠান ঘোষক কিংবা সংবাদ পাঠকেরা ছিলেন বড় তারকা। ঘড়ির কাঁটা ধরে টেলিভিশনের সামনে মানুষ বসে যেত তাদেরই মুখ দর্শনে, কিংবা রেডিও চালু করত তাদের কণ্ঠ শোনার আশায়। সেই অবিশ্বাস্য অন্যরকম সময়েরই একজন মানুষ ছিলেন সালেহ আকরাম। ভরাট কণ্ঠের সংবাদ পাঠক তিনি। সংবাদ পাঠ ছাড়াও তিনি বিভিন্ন প্রামাণ্যচিত্রের ধারা বর্ণনা দিতেন কিংবা সরাসরি সম্প্রচারিত খেলার ধারাভাষ্যে ছিলেন তিনি প্রিয় মুখ।
তাহলে আর সম্ভব। তিনি পহেলা মার্চ অধিবেশনে বাতিলের ঘোষণার দিন পনেরো ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের সংসদীয় কমিটির যোগ
তারকা খ্যাতিও তাই স্বাভাবিকভাবেও তার ছিল। এ প্রজন্ম হয়তো সালেহ আকরামকে চিনবে না, চেনার কথাও নয়।
জাতীয় পরিষদ।
বিনোদনের মাধ্যম তো আর এখন একটি নয়, স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল কিংবা এফ এম রেডিওর যুগও এখন ফুরিয়ে যাওয়ার পথে। দুনিয়া এখন পুরোপুরি ডিজিটাল। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে মানুষ এখন বিনোদন খোঁজে। সংবাদ এখন শোনার জিনিস নয়, দেখার জিনিস। সালেহ আকরামরা যেমন কণ্ঠ ও উচ্চারণের মাধুর্য দিয়ে সংবাদকে গল্পের মতো করে জনসাধারণের সামনে তুলে ধরতেন, সেটির এখন আর কোনো প্রয়োজনই নেই। যে কোনো ঘটনারই কিছু ফুটেজ দেখিয়ে দিলেই হলো। সালেহ আকরামরা যখন খবর পড়তেন তখন টেলিভিশন রিপোর্টিং বলে কিছুই ছিল না। সংবাদ পাঠকেরা টেলিপ্রিন্টার দিকে তাকিয়ে সেখানে লেখা স্ক্রিপ্ট কত ভালোভাবে দর্শক শ্রোতাদের সামনে তুলে ধরতে পারবেন সে প্রচেষ্টাই করতেন। ক্যারিশমা বলতে ছিল সেটি। সে সোনালী সময়ে ছোট পর্দায় হুমায়ুন ফরিদি, আফজাল হোসেন, সুবর্ণা মোস্তফারা হয়তো বিনোদন জগতের বড় তারকা ছিলেন। অন্যদিকে বড় পর্দায় নায়করাজ রাজ্জাক, শাবানা, ওয়াসিম, আলমগীর, ববিতা, জাফর ইকবালরা ছিলেন রূপালী পর্দায়। এই তারকাদের আকাশচুম্বী জনপ্রিয়তার সঙ্গে হয়তো সালেহ আকরামরা বড় তারকা ছিলেন না, কিন্তু তাদের ব্যাপক পরিচিতি ছিল। সে সময়ের টিভি দর্শকেরা এক নিঃশ্বাসে বেশ কয়েকজন সংবাদ পাঠকের নাম বলে ফেলতে পারতেন। সিরাজুল মজিদ মামুন, আসমা আহমেদ মাসুদ, তাহমিনা শাহাবুদ্দিন, রেহানা পারভিন, মাসুদুর রহমান, শামীম আহমেদ, মুনমুন আহমেদ, রাশিদা মহিউদ্দিন, সালেহ আকরাম, আমিনুল হক, নাফিস ইমতিয়াজ সহ আরো আরো অনেক নাম। এদের বেশিরভাগই সাংবাদিক ছিলেন না, অন্যান্য পেশায় থেকেই তারা মনের আনন্দে সংবাদ উপস্থাপনায় এসেছিলেন। দেশের ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ সংবাদ এসব মানুষের কণ্ঠে প্রচারিত হয়েছে।
জনগণই প্রজাতন্ত্রের মালিক, এ ধারণায় পরিচালিত হয়ে।
বিনোদন জগতের তারকাদের মতো না হলেও এক ধরনের তারকা খ্যাতি সংবাদ উপস্থাপকদেরও গড়ে উঠেছিল সত্তর, আশি এবং নব্বই দশকেও। বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠানে তারা ডাক পেতেন বিনোদনমূলক অংশের জন্য। বিটিভি দর্শকেরা অবাক বিস্ময়ে লক্ষ্য করত সংবাদ পাঠের বাইরে তাদের সামর্থ্য, তাদের প্রতিভা। কেউ কেউ আবার আবৃত্তি করতেন খুব ভালো, কেউ গান করতেন, কেউ কেউ সরাসরি সম্প্রচারিত খেলার ধারাভাষ্য দিতেন দুর্দান্তভাবে।
চলুন পরিচিত হই।
চলুন আজকে আমাদের অনুষ্ঠানে যারা এসেছেন তাদের সঙ্গে আসমা আহমদ, মাহমুদা ফিরোজ, ইয়াসমিন মাহমুদ।
আচ্ছা ঠিক আছে, চাকরি তোমাকে একটা দেব, কিন্তু ভাই আমাকে যে এখন একটা কাজ করে দিতে হয়। এখানে দু হাজার টাকা আছে, আমাকে একটা তোমার ভাইয়ের জন্যে খুব ভালো দেখে ঘড়ি কিনে দেবে।
বাহ, চমৎকার করেছে।
সালেহ আকরামের সমসাময়িক বিটিভির ইংরেজি সংবাদ পাঠক পরিচিত মুখ মাহমুদুর রহমান। সতীর্থ সংবাদ পাঠকের স্মৃতিচারণ করে তিনি বললেন, বহু বছর ধরে তাকে আমি চিনি। বিটিভি আর বেতারে বহু আড্ডা হয়েছে সালেহ ভাইয়ের সঙ্গে। সালেহ ভাই উচ্চারণ নিয়ে ভীষণ খুঁতখুঁতে ছিলেন। বিদেশি নাম শব্দের উচ্চারণ জেনে নিতেন। তার কণ্ঠস্বর ছিল অসাধারণ। ক্রিকেট ধারাভাষ্য নিয়েও তার খুব আগ্রহ ছিল। বিটিভিতে সালেহ আকরামকে শেষবারের মতো দেখা গেছে সম্ভবত দু হাজার ছয় সালে। তারপর তারপর কিছুদিন বুলেটিন পড়েছেন বিবিসির সান্ধ্যকালীন অধিবেশনে। তারপর দু হাজার নয় সালে শেষবারের মতো দর্শকরা তাকে দেখেন চ্যানেল ওয়ানের পর্দায়। চ্যানেল ওয়ান ছিল সত্য সংবাদের ধারক বাহক। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঈর্ষান্বিত হয়ে সেই চ্যানেলটি বন্ধ করে দেন। এরপর সংবাদ পাঠক হিসেবে সালেহ আকরামকে আর কোথাও দেখা যায়নি। সালেহ আকরাম ব্যক্তিগত জীবনে জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির সমর্থক ছিলেন। তাই দু হাজার নয় সালের পর সমস্ত টিভি রেডিও থেকে তিনি একেবারেই নির্বাসিত হয়ে পড়েন। কোথাও তাকে দেখা যেত না। অনেকেই জানতে চাইত সংবাদ পাঠক সালেহ আকরাম কোথায় আছেন, কেমন আছেন, আদৌ কি তিনি বেঁচে আছেন?
হ্যাঁ দর্শক, তিনি বেঁচে ছিলেন, তবে দু হাজার চব্বিশ সালের বাইশ ডিসেম্বর পর্যন্ত লোকচক্ষুর আড়ালে বিস্মৃতির অতলে থেকেই তিনি চলে গেলেন পরপারে। সালেহ আকরামের মৃত্যু শোকের সঙ্গে সেই অদ্ভুত স্মৃতিমাখা সোনালী সময়ের স্মৃতিও সামনে চলে এলো সবার সামনে। তিনি সেই সময়ের প্রতিনিধি ছিলেন, যে সময়টা এখন হারিয়ে মানুষ খোঁজে তাকে।
আমরা আপনাদের কাছ থেকে আশা করি না যে গত পঁচিশ বছরে আমরা যা অর্জন করেছি, নকশালি ও মার্ক্সবাদীদের ট্রেনিংও তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে সেটা শেষ করে দেবেন।